আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
৭২ ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে ওসমান হাদি। সরকার প্রধানের সাথে দেখা করলেন হাদির পরিবার, গুলি চালানো সন্ত্রাসী শনাক্ত। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামায়াত, এনসিপি নেতাদের বৈঠক, ঐক্যের আহ্বান জানালেন রাজনৈতিক নেতৃবৃন্দ। মুখপাত্রের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে শাহবাগ ইনকিলাব মঞ্চের বিক্ষোভ, দুর্বৃত্তদের গ্রেফতার ও দ্রুত বিচারের দাবি। লক্ষ্মীপুর জেলা নির্বাচন কার্যালয়ে নাশকতা, আগুনে পুড়েছে বেশ কিছু নথিপত্র, বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
মাথায় গুলিবিদ্ধ ওসমান হাদির অবস্থা সংকটাপন্ন। এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। শুক্রবার দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র এমপি প্রার্থী। গতকাল দুপুরে রাজধানীর বিজয়নগরে অটোরিকশায় যাওয়ার সময় সন্ত্রাসীরা ওসমান হাদির মাথায় গুলি ছোড়ে। এরপর ঢাকা মেডিকেলে জরুরি ভিত্তিতে তার অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা অপারেশনের মাধ্যমে গুলি বের করে আনেন, তারপর তাকে নেওয়া হয় লাইফ সাপোর্টে। চিকিৎসকরা জানান, অপারেশন চলাকালে হাদির দুবার কার্ডিয়াক অ্যারেস্টের পাশাপাশি প্রচুর রক্তক্ষরণ হয়েছে। পরে ঢাকা মেডিকেলের লাইফ সাপোর্ট থেকে পরিবারের সিদ্ধান্তে ওসমান হাদিকে স্থানান্তর করা হয় এভারকেয়ার হাসপাতালে।
বাম দিক দিয়ে ঢুকে ডান দিকে বের হয়ে গেছে বুলেটটা। তো এটা মানে ম্যাসিভ ব্রেন ইনজুরি বলতে যা বোঝায় সেটাই। এবং ব্রেন স্টেম মগজের যে কাণ্ড, সেই কাণ্ডের পাশ দিয়ে বুলেটটা বের হয়ে গেছে, কাণ্ডেরও ইনজুরি হয়েছে। এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি। তবে আশার কথা যেটা, যে সাইন অফ লাইফ যেটা বলে, জীবনের চিহ্ন, এটা ওনার ভেতরে এখনো আছে।
40 থেকে 72 ঘন্টার মধ্যে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন শরীফ ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের নেতা। সেইটির ব্যাপারে আসলে সকালবেলা একটি মেডিকেল বোর্ডের সভা হয়েছে, অর্থাৎ তাকে তার চিকিৎসার জন্য যে মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছে তারা আলাদা একটি সভা করেছে। আপনি জানেন গতকাল রাতে স্থানান্তরের পরে, অর্থাৎ এভারকেয়ার হাসপাতালে স্থানান্তরের পরে তিনি বিভিন্ন চিকিৎসা কার্যক্রমের মধ্যে দিয়ে তাকে নেওয়া হচ্ছে এবং বিশেষ করে সকালবেলা মেডিকেল বোর্ডের সভাটি বসে এবং সে আবার পরে সেখানে আসলে তার বড় ভাইকে এই বোর্ডের সভার মাধ্যমে তাকে একটি বিষয়ে জানানো হয় যে এখন পর্যন্ত সংকটাপন্ন অবস্থায় রয়েছে, অর্থাৎ তার যে আগের অবস্থাটি ছিল সেটি অপরিবর্তিত অবস্থায় রয়েছে, সেটি আসলে সবশেষ তথ্য। যদিও এই যে সভার ব্যাপারটি সেটি আসলে ঠিক যে বোর্ডের।
ওসমান হাদির উপর হামলা বাংলাদেশের উপরই হামলা, এমন মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, এমন হামলা চালিয়ে নির্বাচন বানচাল করা যাবে না।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ শেষে বেরিয়ে এসে এই মন্তব্য করেন তিনি। বলেন, চট্টগ্রামে বিএনপি প্রার্থীর উপর হামলার ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনী কঠোর ব্যবস্থা নিলে এখন এমন ঘটনা ঘটত না। সালাউদ্দিন জানান, তারেক রহমানের নিরাপত্তা বিএনপির সর্বোচ্চ অগ্রাধিকার। অন্তর্বর্তী সরকারকে নিরাপত্তা নিশ্চিতের ব্যাপারে আহ্বান জানানো হবে। রাজনৈতিক বিতর্ক যতই থাকুক, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবাই ঐক্যবদ্ধ বলেও জানান বিএনপির এই নেতা। ডক্টর ইউনূসের সাথে বৈঠকে উপস্থিত ছিলেন জামায়াত ও এনসিপির নেতারাও। বৈঠক শেষে নাহিদ ইসলাম দাবি করেন, দেশ অস্থিতিশীল করতে আওয়ামী লীগকে সহায়তা করছে ভারত।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা বাহিনী, যৌথ বাহিনী এবং সরকার, জনগণ, রাজনৈতিক দলসমূহ মিলে ঐক্যবদ্ধভাবে যদি আমরা এগুলোকে মোকাবেলা করি, ইনশাআল্লাহ এই ধরনের ঘটনা আমরা বন্ধ করতে পারবো।
ভারত সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত ছাড়া আওয়ামী লীগ এই ধরনের পরিকল্পনা করতে পারে না।
ওসমান হাদি গুলিবিদ্ধের ঘটনায় রাজধানীতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে ইনকিলাব মঞ্চ। শনিবার দুপুরে শাহবাগে অবস্থান নিয়ে এই কর্মসূচিতে অংশ নেন বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরাও। সমাবেশ থেকে হাদির উপর হামলাকারীদের গ্রেফতারে অন্তর্বর্তী সরকারকে 24 ঘন্টা সময় বেঁধে দিয়েছেন ইনকিলাব মঞ্চের নেতারা। সমাবেশে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এনসিপির হাসনাত আবদুল্লাহ বলেন, গত 54 বছরে কেউ জাতিকে ওসমান হাদির মতো একজন মানুষ উপহার দিতে পারেনি। বলেন, দলীয় স্বার্থে নিজেদের মেরুদণ্ড বিক্রি করেছে। নীতির জায়গায় থেকে সরে এসে আপোষকেই স্বাভাবিক বানিয়ে ফেলেছে। এ সময় আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেন, 15 ডিসেম্বর সর্বদলীয় সমাবেশ হবে শহীদ মিনারে। সমাবেশে বক্তারা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে হামলার সঙ্গে জড়িত ব্যক্তি ও গোষ্ঠীকে চিহ্নিত করে দ্রুত গ্রেফতার ও বিচারের মুখোমুখি করার দাবি জানান।
এই কুলাঙ্গাররা আবার ঐক্যবদ্ধ হচ্ছে। উসমান হাদি ভাইয়ের রক্তের শপথ, ওদেরকে বাংলাদেশে এক ইঞ্চিও জায়গা দেওয়া হবে না।
প্রতিটি রাজনৈতিক দলকে আমি আহ্বান জানাচ্ছি সেই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে যোগদান করবার জন্য। শরীফ ওসমানদেরকে নতুন করে পাড়ায় মহল্লায় আবার পরিচিত করানো হবে।
ওসমান হাদি গুলিবিদ্ধের ঘটনায় এখন পর্যন্ত পরিবার বা কোনো পক্ষ থেকে মামলা দায়ের হয়নি। বেশ কয়েকজনকে নজরদারিতে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। সিসিটিভি ফুটেজে হামলাকারীদের চেহারা স্পষ্ট বোঝা না যাওয়ায় সুচারুভাবে চলছে বিশ্লেষণ। তাছাড়া নজরদারিতে থাকা ব্যক্তিদের যাবতীয় তথ্য খতিয়ে দেখা হচ্ছে। শুক্রবারই ডিএমপির পক্ষ থেকে জানানো হয়, হাদির উপর হামলার সংবাদ পাওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত গ্রেফতারে আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হামলাকারীদের গ্রেফতারে বিভিন্ন স্থানে তল্লাশি অভিযান পরিচালনা করছে। লক্ষ্মীপুরে জেলা নির্বাচন কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে পুড়ে গেছে বেশ কিছু নথিপত্র।
ভোররাত 4টার দিকে শহরের মজুপুর এলাকায় এই ঘটনা ঘটে। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় এক দুর্বৃত্ত গেট টপকে কার্যালয়ে ঢোকে। পরে জানালার কাঁচ ভেঙে পেট্রোল ঢেলে কক্ষে আগুন দিয়ে দ্রুত পালিয়ে যায়। জেলা নির্বাচন কর্মকর্তা জানান, বিষয়টি টের পেয়ে নাইট গার্ড ও এক কর্মচারী দ্রুত আগুন নেভান। তবে পুড়ে গেছে বিভিন্ন নথিপত্র। বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। সিসি ক্যামেরার ফুটেজ দেখে নাশকতাকারীকে শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
পেট্রোল ঢেলে আগুন দেয়। সাথে সাথে আমাদের নাইট গার্ড এবং একজন কর্মচারী ছিলেন, তিনি টের পায়। পাওয়ার পর তারা নিজেরাই বালতিতে করে পানি নিয়ে সেই আগুন নিভিয়ে ফেলে। কাগজপত্র হালকা নষ্ট হয়েছে, বড় ধরনের কোনো ক্ষতি হয়নি।
ঢাকার কেরানীগঞ্জের বাবুবাজার এলাকায় একটি ভবনে লাগা আগুন এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। ভোর 5টা 37 মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ঝুট কারখানাটি বাবুবাজার সংলগ্ন 12 তলা ভবনের নিচতলায় অবস্থিত। অন্যান্য তলায় ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা। ধোঁয়ায় ছেয়ে গেছে পুরো এলাকা। প্রথমে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে এগিয়ে যায়, পরে ফায়ার সার্ভিসকে খবর দিলে একে একে যোগ দেয় 20টি ইউনিট। ভবনে থাকা 45 জনকে অক্ষত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। এখন পর্যন্ত আগুনের সূত্রপাত সম্পর্কে জানা যায়নি। ভেতরে মেলেনি কোনো কেমিক্যালের অস্তিত্ব। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুনের ঘটনা মনে করছেন স্থানীয়রা। ক্ষয়ক্ষতি নিরূপণ হয়নি এখনো।
মূলত আগুন নিয়ন্ত্রণে না আসার যে মূল কারণটি তারা বলছে সেটি হচ্ছে যে এই যে ভবনটি আমার পেছনে দেখতে পাচ্ছেন, সেই ভবনটি একটি লম্বা একটি ভবন, অর্থাৎ বিশাল বড় একটি ভবন। এই ভবনের নিচতলা এবং দোতলা দুইটি তালাতেই আসলে কাপড়ের গোডাউন এবং জুটের গোডাউন ছিল, কাপড়ের দোকান এবং জুটের গোডাউন। এই কাপড়ের দোকানগুলো ভোরবেলাতে আসলে খোলা হয়নি, ফলে দোকানের ভেতরে বিভিন্ন শাটার বন্ধ ছিল এবং এই শাটার বন্ধের কারণে গোডাউনের ভেতরে যে ধরনের মালামাল ছিল সেই মালামালগুলোতে যখন আগুন লেগে যায় সেখানে ফায়ার সার্ভিসের প্রবেশ করতে বেশ বেগ পোহাতে।